প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ভক্তি ভরে উচ্চারণ করুন ভগবান গণেশের এই তিন শব্দের মন্ত্রটি, আর জীবন কাটান একদম নির্বিঘ্নে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো রয়েছে। বন্ধুরা, আজ আমরা আমাদের এই ভিডিওতে ভগবান গণেশের এমন একটি তিন শব্দের মন্ত্রের কথা বলবো, যে মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি যদি দিন শুরু করেন তাহলে আপনার জীবনে যাবতীয় বাধা বিঘ্ন দূর করবেন স্বয়ং বিঘ্নহর্তা গণেশ। বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, ভগবান গণেশকে আমাদের শাস্ত্রে প্রথম পূজ্য দেবতা বলা হয়েছে। কোনো কিছু শুরু করবার আগে তার পুজো করা হয়। শাস্ত্রে বলা রয়েছে, তার নাম করে কোনো কাজ শুরু করা হলে সেই কাজে সকল প্রকার বাধাবিঘ্ন এবং সংকট দূর করে সেই কাজকে সাফল্যমণ্ডিত করে তোলেন স্বয়ং ভগবান গণেশ। তাই তো তার আর এক নাম বিঘ্নহর্তা। আবার তিনি সংকটমোচন বলে সকল প্রকার সংকটও মোচন করে থাকেন। তাই বলছি বন্ধুরা, আপনারাও যদি আপনাদের দিন শুরু করেন ভগবান গণেশের কোনো মন্ত্র দিয়ে, তাহলে আপনারও সারাটা দিন কাটবে একদম বাধাবিঘ্নহীন। আপনারাও সারাটা দিন কাটাতে পারবেন একদম নিঃসংকটে। তাই বন্ধুরা, আজ আমরা বিঘ্নহর্তা গণেশের সেই রকমই একটি তিন শব্দযুক্ত সহজ এবং শক্তিশালী মন্ত্র আপনাদেরকে এই ভিডিওতে বলতে চলেছি। আপনাদের এর জন্য বিশেষ কিছু করতে হবে না। আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ওই বিছানাতেই প্রথমে তার উদ্দেশ্যে প্রণাম করে নেবেন। তারপর এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। তারপর আবার প্রণাম করে তারপরেই বিছানা থেকে নামবেন। আপনি এই রকম যেদিন থেকে শুরু করবেন, যেদিন থেকে সকালবেলা উঠেই আপনি এই মন্ত্রটি জপ করা শুরু করবেন, সেই দিন থেকেই আপনার জীবনে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, আপনারা জীবনে যদি খুবই সমস্যার মধ্যে থাকেন, আপনার প্রতিটি কাজেই যদি বাধা আসে, আপনার জীবনে আয় উন্নতির পথ যদি একদম রুদ্ধ হয়ে যায়, তাহলে আপনি প্রতিদিন সকালে উঠেই এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবার পাশাপাশি আপনি প্রতিদিন এই মন্ত্রটি এক মালা করে জপ করতে পারেন। তাহলে আপনার পক্ষে এই মন্ত্রটি অত্যন্ত ফলদায়ক হয়ে উঠবে। মন্ত্রটি জপ করবার জন্য আপনাকে বিশেষ কিছু করতে হবে না। আপনার বাড়িতে নিশ্চয় গণেশজির ছবি বা মূর্তি রয়েছে। আপনি প্রতিদিন স্নান করবার পর সেই ছবি বা মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে অন্তত এক মালা অর্থাৎ একশো আশি বার এই মন্ত্রের জপ করবে। এই মন্ত্র যদি আপনি সকালে ঘুম থেকে উঠেই উচ্চারণ করবার পর একশো আটবার জপ করতে পারেন, তাহলে আপনার সামাজিক জীবন বা কর্মক্ষেত্রে বিশেষ কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনার পারিবারিক সম্পর্কে যদি চিড় ধরে, অর্থাৎ স্বামী স্ত্রী, বাবা মা বা প্রেমিক প্রেমিকা যারই মধ্যে হোক, যদি সম্পর্কে অশান্তি দেখা দেয়, তাহলে এই মন্ত্রটি নিয়মিত জপ করুন। দেখবেন পরিবারে বা সম্পর্কে সমস্ত প্রকার অশান্তি ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। আবার এই মন্ত্র জপে আপনার অর্থ আগমনের পথে যে বাধাগুলো থাকছে, সেই বাধাগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনি আর্থিকভাবে সাবলীল হয়ে উঠবেন। আবার অনেকে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে অনেক ধরনের প্রতিকূলতা বা বাধা সম্মুখীন হতে হয়, যেমন গুপ্তশত্রু বলুন বা অন্য যে কোনো ধরনের বাধা বা প্রতিবন্ধকতায় আপনার কর্মক্ষেত্রে যদি আপনি একদম জর্জরিত হয়ে থাকেন, তাহলে এই মন্ত্রটি অন্ততপক্ষে প্রতিদিন সকালবেলা তিনবার জপ করবার পর ভগবান গণেশের ছবি বা মূর্তির সামনে তিন মালা করে অবশ্যই জপ করবেন। তাহলে দেখবেন কর্মক্ষেত্রে আপনার যত রকমের প্রতিকূলতা রয়েছে সেই প্রতিকূলতাগুলি একে একে দূর হয়ে যাচ্ছে। আপনি অত্যন্ত সফলতার সঙ্গে আপনি কাজ করতে পারবেন। বন্ধুরা, এই মন্ত্রটি তিনটি অক্ষরযুক্ত খুব সহজ একটি মন্ত্র হলেও এই মন্ত্রের প্রভাব কিন্তু সুদূর প্রসারী। আপনি যেদিন থেকে এই মন্ত্র জপ করা শুরু করবেন সেদিন থেকেই এই মন্ত্রের প্রভাব আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনারা যদি প্রতিদিন ভগবান গণেশের সামনে একমালা করে জপ করতে নাও পারেন, আপনারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই তিনবার এই মন্ত্রটি জপ করবেন। তাহলেই দেখবেন আপনার প্রতিবন্ধকতাগুলি বা আপনার জীবনের বাধাগুলো ধীরে ধীরে সমস্ত কিছু নির্মূল হয়ে যাচ্ছে।
তাহলে বন্ধুরা, এবার বলি সেই তিন শব্দের গণেশ মন্ত্রটি। মন্ত্রটিকে আমাদের শাস্ত্রে বিঘ্ননাশায় গণেশ মন্ত্র বলা হয়েছে। অর্থাৎ ভগবান গণেশের এমন এক মন্ত্র যা বিঘ্ন নাশ করে। এর নামকরণ থেকেই মন্ত্রটির কার্যকারিতা সম্পর্কে আপনারা ঠিক অনুধাবন করতে পারছেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে এবার বলি ভগবান গণেশের সেই বিঘ্ন নাশায় মন্ত্রটি। মন্ত্রটি হল এই প্রকার: ওং বিঘ্ননাশায় নমঃ, ওং বিঘ্ননাশায় নমঃ। বন্ধুরা, নির্দিষ্ট কোনো দিন থেকে শুরু করতে হবে এমন নয়। আপনারা যে কোনো দিন সকালবেলা উঠেই এই মন্ত্রটি তিনবার জপ করবেন, তাহলেই দেখবেন আপনার জীবনে যত প্রকার নেগেটিভ শক্তি আছে সব দূর হয়ে যাবে। আপনার জীবনে বাধা, বিপদ, সংকট সব দূর করে দেবেন স্বয়ং ভগবান গণেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।